স্কুল থেকে আর বাড়িতে ফেরা হলো না ছোট্ট পল্লবীর। বাবা মায়ের সামনেই মর্মান্তিক মৃত্যু। এই মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না পরিবার। বর্মন পরিবারে শোকের ছায়া। ঘটনাটি শীতলকুচির ফুলবাড়ি চৌপথি এলাকার। জানা যায়, মৃত পল্লবীর বাড়ি পশ্চিম শীতলকুচি ফুলবাড়ির চৌপথি এলাকায়। বাবা মা এবং বোনকে সঙ্গে নিয়ে প্রতিদিন শীতলকুচির একটি বেসরকারি বিদ্যালয়ে পঠন পাঠন করতে যায় পল্লবী ও তার বোন। পল্লবী এবছর চতুর্থ শ্রেণীতে উঠল, আর তার বোন পপি সে শিশুতে ভর্তি হয়েছে। প্রায় দিনই বাবা মায়ের সঙ্গে দুই বোন স্কুলে যায়। আজকেও সকালবেলা বিদ্যালয়ে যায় দুই বোন। বিদ্যালয় থেকে বিকেলবেলা ফেরার পথে বাড়ি থেকে কিছুটা দূরে মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয় বাবা এবং দুই মেয়ে। স্থানীয় মানুষজন এই দৃশ্য প্রত্যক্ষ করে তড়িঘড়ি ছুটে এসে আহত বাবা এবং দুই মেয়েকে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা পল্লবীকে মৃত বলে ঘোষণা করে। পাশাপাশি পল্লবীর বাবা বিমল বর্মন এবং তার ছোট বোনকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহার এমজেএন হাসপাতালে পাঠানো হয়। কেউ ভাবতে পারেনি বাড়ি থেকে কিছুটা দূরে এ ধরনের দুর্ঘটনায় মৃত্যু হবে চতুর্থ শ্রেণীর পল্লবীর। পল্লবীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পরিবারের মানুষজন কাঁদতে কাঁদতে হাসপাতালে ছুটে আসে। কিন্তু আর তো পল্লবী বাড়িতে ফিরবে না। স্কুলে যাওয়াই এরকমটা হবে কেউ এখনো কল্পনাও করতে পারেনি। এই মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না পল্লবীর স্কুলের শিক্ষকেরাও। তারাও হাসপাতাল চত্বরে এসে কান্নায় ভেঙে পড়ে। এদিকে খবর পেয়ে শীতলকুচি হাসপাতালে আসেন শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো, পাশাপাশি শীতলকুচির বিশিষ্ট সমাজসেবী তপন কুমার গুহ। এদিনের এই ঘটনা প্রসঙ্গে সমাজসেবী তপন কুমার গুহ বলেন, সত্যি বেদনাদায়ক ঘটনা। বাবা মায়ের সামনেই অকালে ঝরে গেল একটি প্রাণ। তিনি জানান, শীতলকুচির প্রণব শিশুতীর্থে বিমল বর্মনের দুই মেয়ে পড়াশোনা করতেন। এদিন বাবা মা দুই মেয়েকে নিয়ে বাইকে চেপে বাড়ি ফিরছিলেন। হঠাৎ ফুলবাড়ি চৌপথি সংলগ্ন এলাকায় মর্মান্তিক দুর্ঘটনায় এক মেয়ের মৃত্যুতে শোকাহত পরিবার। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হুরো জানান, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার ময়নাতদন্তের পর মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এই ঘটনায় এলাকায় কান্নার রোল পড়ে গিয়েছে। এ বিষয়ে পল্লবীর স্কুলের প্রধান শিক্ষক জীবন কৃষ্ণ দাস বলেন, সত্যি এই মৃত্যু মেনে নেওয়া যায় না। যে বাচ্চাটি কিছুক্ষণ আগে স্কুল থেকে গেল আর তাকে দেখা যাবে না স্কুলের বেঞ্চে, সত্যি বেদনাদায়ক ঘটনা। তার আত্মার শান্তি কামনা করছি। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, হঠাৎ বিকট শব্দ, ছুটে আসতেই দেখি এ ধরনের ঘটনা। তড়িঘড়ি তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই মৃত্যু হয় ওই ছোট্ট শিশুটির। সত্যি দুঃখজনক ঘটনা।
এটা হচ্ছে চৌপতির আগে, হ্যাঁ, বিন্দুর বটতলার সামনে।
চৌপতির আগে। মানে কি কিভাবে হলো ওই ঘটনাটা?
এটা আহ, মানে স্কুল থেকে বাড়ি যেতেছিল, ঠিক আছে, স্কুল থেকে বাড়ি যেতেছিল, ওই সামনে একটা টোটো ছিল, টোটোকে ক্রস করে গিয়া এই যে টলিওয়ালা যে গাড়িগুলো আছে না, ভটভটি সিস্টেম, ওই গাড়িতে লাগে, ওই ওই গাড়ির উপর দিয়ে চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এরা কিসে ছিল?
এরা এরা হ্যাঁ, এরা চারজন ছিল, ওই মানে বাচ্চা সহ।
এরা কি টোটোতে ছিল না বাইকে?
না না, এরা এরা বাইকে ছিল।
এক বাইকে চারজন ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওর মা ছিল, আর ওরা স্কুল থেকে স্কুল থেকে
আচ্ছা, মানে স্কুল থেকে ফিরছিল। ওই বাচ্চাগুলো কোন ক্লাসে পড়তো?
আমি তো সেটা বলতে পারলাম না, ঠিক আছে, হয়তো ইয়ে বোধহয় প্রথম মানে ইয়ে আর কি শিশু হইতে পারে, আর ওর বোধহয় থ্রি কি ফোর, ঠিক আছে, আমি সে বলতে পারলাম না ঠিক মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দৌড়ে এসে এদেরকে এই অবস্থা দেখে হাসপাতালে নিয়ে আসি।
বাচ্চা দুটোর নাম কি কি জানা আছে?
এই হাতে না, হ্যাঁ একটা নাম পল্লবী বুঝি।
বাচ্চা দুটোর নাম জানা আছে?
মাগো তোমার নাম কি বলবো?
আচ্ছা,
হ্যাঁ পপি, পপিটা বর্মন, হ্যাঁ।
পপি বর্মন।
আর আর ওর বাবার নাম বিমল বর্মন, হ্যাঁ।
আচ্ছা, এ- এর বা- বিমল বর্মন।
আর ওর মা মার নামটা আমি জানতে পারিনি।
এদের বাড়িটা কোথায়?
বাড়িটা হচ্ছে তোমার পশ্চিম শীতলকুচি ফুলবাড়ি চৌপতি।
ফুলবাড়ির চৌপতি।
হ্যাঁ, উনি কৃষিকাজ কৃষিকাজে করে।
উনি কি কাজ করেন? কৃষিকাজই করেন। ওরা, ওর তো দুই মেয়ে।
ও দুই মেয়ে, দুই মেয়ে, ও ও বড়, এ ছোট মেয়ে মা।
আচ্ছা, উনি মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কিছু হয়?
আমার মনে করেন যে মানে পাশাপাশি লোক বাড়ি আর কি। সে আমার নাম রতন বর্মন, ফুলবাড়ি চৌপতি।
কি কি নাম আপনার?
ও আর এই যে ইটের ইউটিউব গাড়িগুলো আছে না, ওগুলো দিয়ে অ্যাক্সিডেন্ট হয়, ঘুরিয়ে কাশ্মীর বাড়ির সামনে।
আচ্ছা, আহ, কখন এই ঘটনাটা ঘটে?
এই তো কয় মিনিট হলো, দশ পনেরো মিনিট হলো মনে হয়।
দশ পনেরো মিনিট। কেউ মারা গেছে?
হ্যাঁ, ডাক্তার তো এখনো বলে নাই মারা যাওয়ার কথা।
কতজন আহত হয়েছে?
আওয়াজন চারজনে হয়েছে।
চারজন।
হ্যাঁ
মানে ওরা কি স্কুল ছাত্রী?
হ্যাঁ, স্কুল অ্যাক্সিডেন্ট মানে টোটো ছিল আর একটা ইউটিউবের গাড়ি ছিল, ওই গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট।
মানে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো? এইটুকু বলতে কি ভুটভুটি না পিক ভোট?
ওটা পিকআপের মতন আর কি, বানানো গাড়ি তো পিকআপের।
পিকআপের মতো। পিকআপ আর কি কি ছিল?
হ্যাঁ, টোটো।
টোটো। বাচ্চাগুলো কোথায় ছিল?
বাচ্চা বাইকেই ছিল, সবাই বাইকে ছিল, অল ফ্যামিলি অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাইকে ছিল। কলখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
মানে একটা বাইকে কতজন ছিল?
চারজন ছিল।
চারজন ছিল।
চারজন ছিল একটা বাইকে।
বাইক আর হচ্ছে তোমার ওই ভুটভুটি।
হ্যাঁ, ভোট
আচ্ছা, জায়গাটার নাম যেখানে অ্যাক্সিডেন্ট হইলো?
বাইকেও ভুটু ভুটভুটির মধ্যে সংঘর্ষ।
ফুলবাড়ি চৌপতি।
ফুলবাড়ির চৌকতে।
আচ্ছা, কি নাম আপনার?
বিপুল প্রামাণিক।
আপনার বাড়ি ওইখানেই?
হ্যাঁ, আমার বাড়ি ওই, আমি ওই জায়গায় ছিলাম।
বাচ্চাটার নাম কি?
হ্যাঁ, পল্লবী।
বাচ্চাটার নাম পল্লবী বর্মন।
হুম, বয়স কত হবে?
বয়স কত হবে?
সাত আট বছর। কোন ক্লাসে পড়ে জানা আছে কি? ওটা বলতে পারলাম না কোন ক্লাসে।
মানে ওই বাচ্চাটার ওই বাচ্চাটার বাবার নাম কি?
হ্যাঁ, আমার টোটোতে নিয়ে আসছে তো, আমি টোটোতে নিয়ে আসছি। আমার বাবার নাম কি যেন?